আমি একাত্তরের যুদ্ধ দেখিনি, আমি দেখেছি দু হাজার চব্বিশ সালে ছাত্রদের সংগ্রাম। আপনারা যারা ঘরে বসে আছেন বা চিন্তা করছেন যে আসলে এটা তো আমার যুদ্ধ না, আমি তো ভালোই আছি, বেশ আছি, ভালো একটা চাকরি আছে, আমাদের যুদ্ধ কেন হবে? কিন্তু ছাত্ররা আপনাদের জন্য যুদ্ধ করছে। ছাত্ররা যুদ্ধ করছে আপনাদের অস্তিত্ব নিয়ে, আপনাদের স্বাধীনতা দিতে এবং একটি স্বাধীন বাংলাদেশ গঠন করতে। আপনি কি চিন্তা করেছেন যে কখনো দেশটা যখন স্বাধীন হয়, আপনি এই দেশের জন্য আপনার কি ভূমিকা রাখবেন বা রেখেছেন? কিন্তু দিন শেষে নিজের কাছে প্রশ্ন রাখবেন যে আপনি দেশের জন্য, আপনি এই ছাত্র জনতার জন্য কি করেছেন? সো সেই প্রশ্নবিদ্ধতার থেকেই আজকে আমি গিয়েছিলাম শাহবাগে, এবং শাহবাগে গিয়ে দেখলাম প্রত্যেকটা ছাত্রের চোখে যেই পরিমাণ রাগ, যে পরিমাণ ক্ষোভ, দিনের পর দিন কম না, তিনশোর উপরে ছাত্র এখন পর্যন্ত মারা গিয়েছে। এবং এই ছাত্রগুলো মারা যাওয়ার পিছনে কিন্তু আপনার আমারও কিন্তু দায়বদ্ধতা আছে। ছাত্রছাত্রীরা দরজার সামনে গিয়ে আকুতি জানিয়েছে যে আঙ্কেল দরজাটা খুলুন, বাট দরজা খোলার মতো কিন্তু কেউ ছিল না। আপনার আমার ভাই বোন যদি হতো তাহলে কি আপনি দরজা খুলতেন না? ছাত্রদের প্রতি যে অন্যায় হচ্ছে, যে অবিচার হচ্ছে, আপনার আমার দায়িত্ব সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ার। এই রক্তের খেলা শেষ করতেই হবে তাদের। বিজয় আমাদের আসবে, যদি হাত মুঠ করি বিজয় আসবে।